মাহিমকে ঘুম পারিয়ে রেডি হয়ে কোথায় গিয়েছিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। কিছুদিন আগে রিলসের মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ভাই মালয়েশিয়া থেকে কী কী পাঠিয়েছিল, রিলসের মধ্যে শেয়ার করেছিলাম। তো সবাই হয়তো বা ভেবেছেন সবগুলো আমার জন্যই, আসলে না, আমাদের সবার জন্যই পাঠিয়েছে, বাট সব কিছুই কিন্তু আমার একার জন্য না। তো কার কার জন্য পাঠিয়েছে, কি কি পাঠিয়েছে সেটাই আপনাদের সাথে আজকে ডিটেলসে শেয়ার করছি। আমি একটা লং ভিডিও করে রেখেছিলাম, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে, যে গিফট পাবে তার কিন্তু খুবই আনন্দ লাগে। এই মালগুলোর জন্য আমরা অনেকদিন অপেক্ষা করেছি। তো যার কাছে পাঠিয়েছে উনি চট্টগ্রামের, তো চট্টগ্রাম থেকে এখানে পাঠাতে অনেকটা সময় লেগে গেছে, প্রায় 1 মাস লেগে গেছে। তো যার কাছে পাঠিয়েছিল তার ওনার ভাই আর কি এখানে চাকরি করে ঢাকায় ফার্মগেটে, তো ওখান থেকে গিয়ে আমি এনেছি। তো সেই জন্যই আর কি ফার্স্টে বললাম যে মাহিমকে ঘুম পাড়িয়ে কোথায় গিয়েছিলাম। তো মাহিমকে ঘুম পাড়িয়ে আমি এগুলো আনতে গিয়েছিলাম আমার ছোটো ভাইকে নিয়ে। তো ও যদি সজাগ থাকতো ও কান্নাকাটি করতো সাথে যাওয়ার জন্য, সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম। ও গেলে অনেক কষ্ট হতো, মানে যাওয়া আসা সমস্যা হয়ে যেত, সেজন্য ওকে রেখে গিয়েছিলাম। তো কার কার জন্য কী কী পাঠিয়েছে সেটাই আপনাদের সাথে বলছি। তো গিফট পেতে কিন্তু খুবই ভালো লাগে, তো সেটা যদি হয় বাহিরের কোনো দেশের, সেটা তো আরও ভালো লাগে। তো এখানে আমার জন্য, আমার বাড়ির জন্য আর হচ্ছে আমাদের জন্য পাঠিয়েছে এই যে হোয়াইট, সরি হোয়াইট না, পিঙ্ক কালারেরগুলো দেখছেন, এগুলো ফেস টোন আর হচ্ছে ফেস ওয়াশ, এগুলো আমার দুই মেয়ের জন্য পাঠিয়েছে। আর এই তো মেকআপ আইশ্যাডো পাঠিয়েছে এবং মাস্কারা পাঠিয়েছে আমার দুই মেয়ের জন্য। ওদেরকে যখন জিজ্ঞেস করেছিল যে তোমার কি লাগবে, তখন ওরা একটা লিস্ট পাঠিয়ে দিয়েছিল যে আমাদের এগুলো এগুলো লাগবে, ফেস ওয়াশ, আইশ্যাডো, মাস্কারা। আর একটা গোল বক্স দেখছেন সবুজ কালারের, এটা আমার হাজব্যান্ডের জন্য। আর এখানে তিনটা সেট দেখছেন একই রকম, একটা শ্যাম্পু, একটা কন্ডিশনার, একটা হচ্ছে লোশন। এগুলো আমার মায়ের জন্য পাঠিয়েছে, মা বোনের জন্য। তো এখান থেকে কিন্তু কন্ডিশনারটা আমার মা আমাকে দিয়ে গেছে, যেহেতু আমার মা কন্ডিশনার ইউজ করে না সেজন্য আমাদেরকেই কিন্তু আবার দিয়ে গেছে। আর এই যে এতগুলো চকলেট দেখছেন, এখানে কিন্তু 2 কেজি চকলেট। তো 2 কেজির মধ্যে আমার 1 কেজি আর আমার মায়ের 1 কেজি। তো আমরা কিন্তু সব সেম, মানে অর্ধেক করে নিয়েছি। সবগুলো চকলেট আমি ভাগ করে হাফ হাফ করে নিয়েছি একদম সমানভাবে। আর তো তারপরে এখানে আমার দাদির জন্য কিছু দিয়েছিল। তো এটা হচ্ছে পা ব্যথার হতে পারে আমার দাদির জন্য, আমার দাদির যেহেতু পা ব্যথা করে সেজন্য দিয়েছে। আর মাথা ব্যথারও দিয়েছে দুইটা। তো এগুলো আমি আগে কখনো ইউজ করি নাই। তো এখান থেকে একটা আমাকে দিয়েছে, একটা বাড়ির জন্য আর কি, দাদির জন্য, বা মা ইউজ করবে মাথা ব্যথা করলে। আর হচ্ছে একটা ভিক্স দিয়েছে, ভিক্স একটাই দিয়েছিল। তো আমার বাবা বলছিল যে ভিক্সটা তুই রেখে দিস, তো আমি রেখে দিয়েছি। আর একটা হচ্ছে টাইগার বাম, এটা আমার দাদির জন্য। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করে দিবেন। যারা আমার আইডিতে এখনও ফলো দেননি প্লিজ আমার আইডিতে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো এখানে হচ্ছে চারটা ঘড়ি। তো আমার ছেলের জন্য পাঠিয়েছে একটা, আমার ছেলে, আর একটা আমার খালাতো ভাইয়ের জন্য পাঠিয়েছিল। তো সেটা একটা ঘড়ির ফিতা চাপ লেগে হয়তো বা ভেঙে গিয়েছিল, তো সেটা আর আমার খালাতো ভাইকে দেওয়া হয়নি, এটা ভেঙে গেছে। আর এই ঘড়িটা আমার ছেলে রেখেছিল। তো আর দিয়েছিল দুইটা আই ঘড়ি, তো ওখান থেকে আমার ছোটো ভাইয়ের জন্য একটা, আর একটা আই ঘড়ি হচ্ছে আমার ছোটো মামার জন্য। তো আরও ঘড়ি ছিল, আরও দেওয়ার চেষ্টা করেছিল, বাট এত ওজন হয়ে গিয়েছিল যার কাছে পাঠিয়েছে উনি আর এত মাল আনবে না, সেজন্য ঘড়ি দেওয়া হয়নি। মানে আমার হাজব্যান্ডের জন্য দিত, তো আর দিতে পারেনি। অনেক ঘড়ি কিনে রেখেছিল, তো দেওয়ার জন্য আর কি। এত মাল তো আসলে অন্য মানুষের কাছে দেওয়া যায় না, আনাও যায় না। এখানে অনেক হয়ে গিয়েছিল, চকলেটই তো 2 কেজি, অনেকগুলো হয়ে গিয়েছিল। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।